এই পুলিশ অফিসারটি প্রত্যেক দিন একটা ভিখারিকে খেতে দিতেন। আর এই মহিলা পুলিশ অফিসারটি ভিখারিকে যখন খেতে দিয়েছিলেন একদিন, তখন এই ভিখারিটি যে কথাটি বলে দিলেন ম্যাডামকে, তা শুনে ম্যাডামের মাথা ঘুরে গেল। এমনকি এমন একটা জিনিস ঘটিয়ে ফেলল তার সঙ্গে, যা দেখলে আপনিও চোখ বন্ধ করতে বাধ্য হবেন, নিজের চোখে দেখতেও পারবেন না সেই দৃশ্য। হঠাৎ করে একদিন বলে ম্যাডামকে যে, ম্যাডাম, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমাকে বিয়ে করুন তাড়াতাড়ি। তবে এটা বলার পিছনে তার একটা কারণ ছিল। এই গভীর সত্যটি জানার পরে এই ম্যাডামটির মাথা ঘুরে যায়, আর এই সত্যটা আপনি জানলে আপনিও হতবাক হয়ে যাবেন। একটা মানুষের সঙ্গে একটা মানুষের ভালোবাসা হতেই পারে, কিন্তু এরকম যদি ঘটনা ঘটে তাহলে খুব সাবধান। আর এই পুলিশ অফিসারটা এই ভিখারিটির সঙ্গে যা করল তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। শেষ অবধি দেখুন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা শেষে বিশ্বাস করতে পারবেন না যে এরকমটাও হতে পারে। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল না পাওয়ার অনুভূতি। সো যেটা বলছিলাম, প্রত্যেকদিন ভিড়ভাট্টার মধ্যে চার মাথার মোড়ে একটা স্করপিও গাড়ি এসে থামত, আর এসপি ওই স্করপিও কালো গাড়ি থেকে নামত। নাম ছিল তার নিহারিকা। মানুষ তাকে খুবই ভালোবাসত। সে অত্যন্ত কঠোর একজন এসপি ম্যাডাম ছিল। প্রত্যেক দিন সে রাস্তার ধারে বসে থাকা একটা ভিখারিকে কিছু টাকা দিয়ে সাহায্য করত, আর ওই মানুষটি প্রতিদিন মাথা নিচু করে ধন্যবাদ জানাত ওই ম্যাডামকে। আর ম্যাডাম মন খুশি করে সেই জায়গা থেকে চলে যেত টাকা দেওয়ার পরে। তবে লোকটি কোনো দিনও এক টাকাও চায়নি ওই ম্যাডামকে। ম্যাডাম ইচ্ছা করেই তাকে প্রতিদিন এসে টাকা দিয়ে যেত। আর এই ঘটনাটি অনেক মানুষের চোখেও লেগে যায়। অনেকে ভাবত যে এটা কেন হচ্ছে, এসপি ম্যাডাম প্রতিদিন এসে এই লোককে টাকা কেন দিয়ে যায়? কিন্তু কেউ তার আসল সত্যতা জানত না। এই নিহারিকা ম্যাডামের স্বামী দু বছর আগে অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই তার জীবন সম্পূর্ণরূপে বদলে যায়। নিজে যেহেতু পুলিশ, তাই স্বামী মরে যাওয়ার পরেও তাকে চাকরি চালিয়ে যেতে হয়, মানুষের উপকার করে যেতে হয়। একদিন আকাশে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। সেই বৃষ্টির দিনেই ভিখারি মানুষটি প্রথমবারের জন্য মুখ খুলল। হঠাৎ করে ম্যাডামকে বলল, ম্যাডাম, আমাকে বিয়ে করে নেন না? ম্যাডাম হঠাৎ করে চমকে গেল। ম্যাডাম বলল, সেটা কি করে সম্ভব বলো? আর এই কথাটা মুচকি হেসে বলল ম্যাডাম, যেন সে খুব হালকাভাবে নিয়েছিল বিষয়টি।
পরের দিন যখন ম্যাডাম টাকা দিতে আসলো, তখন সে বৃদ্ধ ব্যক্তিটি টাকাও নিল না ম্যাডামের কাছ থেকে। তার পরের দিন ওই বৃদ্ধ ব্যক্তি বলল, ম্যাডাম, আমি আপনার জন্য একটা কাজ করতে পারি, যদি আপনি আমাকে বলেন আমি তবেই করব। ম্যাডামকে কানে কানে গিয়ে ওই বৃদ্ধ মানুষটি বলল, ম্যাডাম, আমি কিন্তু বড়সড় একটা হামলার ছক আপনাকে আগে থেকেই জানিয়ে দিতে পারি, যদি আপনি বলেন। ম্যাডাম তখন ওই কথাটি শুনেই আঁতকে উঠল এবং মনে মনে গভীর চিন্তায় ম্যাডাম ব্যস্ত হয়ে পড়ল। মনে মনে ম্যাডাম ভাবতে লাগল, এই বৃদ্ধ ব্যক্তি আবার কোন হামলার ছকের কথা আমাকে বলতে চায়? গভীর রাত্রি, রাত তখন আড়াইটে বাজে। ওই চার মাথার মোড়ে কোনো লোক আর কোনো মানুষ নেই। তবে ওই ভিখারি ব্যক্তিটি ওই সময়তে চুপচাপ ওখানেই বসে আছে। সে যেন অন্ধকার গলির ভিতরে কিছু একটা দেখছে। কিন্তু সকালবেলাতেই এসপি নিহারিকা ম্যাডাম কালো স্করপিও গাড়িতে করে ডিউটি করতে আসছিল। তখনই সেই ভিক্ষুকটা আবারও রাস্তা আটকে দাঁড়িয়ে পড়ল। তখন সেই লোকটি ম্যাডামকে বলল, ম্যাডাম, কালকেই রাত্রিবেলার ঘটনা। পাশের ওই গুদামের গলিতে দশজন মানুষ দাঁড়িয়েছিল হাতে কিছু হাতিয়ার নিয়ে। এই শহরে কিছু তো একটা হতে চলেছে ম্যাডাম। নিহারিকা ম্যাডাম বুঝতে পারে মনে মনে যে কিছু তো একটা ব্যাপার রয়েছে। নিহারিকা ম্যাডাম চটজলদি ইনভেস্টিগেট শুরু করে দেয়। পরের দিন ইনভেস্টিগেট করার সময় দেখে যে হ্যাঁ, ওই পাশের গলিতেই প্রচুর পরিমাণে হাতিয়ার পাওয়া গেল। ম্যাডাম কিন্তু হতবাক হয়ে গেল এবং ওই সাধারণ দেখতে ভিখারি মানুষটির কথা যে সত্যি প্রমাণিত হয়ে গেল সেটা দেখে ম্যাডাম বিশ্বাস করতে পারছিল না। ম্যাডাম মনে মনে ভাবছিল যে একটা ফকির মানুষ, সে ভিক্ষা করে খায়, সে এত গোপন জানকারি কি করে দিতে পারে? তখন ওই ম্যাডাম মনের কথা চেপে রাখতে না পেরে বলে, তুমি কে আমাকে বলো তো? তখন ওই ফকির বলল, আমি আবার কে হব ম্যাডাম, আমাকে যেমন দেখছেন আমি সেরকমই একটা সাধারণ মনের মানুষ। তবে তারপরে ম্যাডামের কানে কানে বলে, আমার আসল নাম সমীর। তার নাম জানার পরে ম্যাডাম চমকে ওঠে। ম্যাডামের মুখ দেখে মনে হচ্ছিল ম্যাডাম যেন তাকে আগে থেকে চেনে। তো ওই ফকির মানুষটি তারপরে ম্যাডামকে চার পাঁচটা এমন ঘটনার কথা জানিয়ে দিল যেগুলো ভবিষ্যতে ঘটতে চলেছে। কিছু স্মাগলিং, কিছু ডাকাতি, কিছু চুরি, এরকম বড় বড় কিছু ঘটনা। আর কিছুদিনের মধ্যেই ম্যাডাম কিন্তু বুঝেও গেল যে এই সমস্ত ঘটনাই সত্যি, কারণ ওই দিনের পরে ওই ঘটনাগুলো কিন্তু ঘটেও গেছিল। এতদিনে নিহারিকা ম্যাডাম বুঝতে পেরে গেল যে সে কোনো সাধারণ ফকির নয়, সে এমন একটা মানুষ যে আগে থেকেই হয়তো সবকিছু জানতে পারে, হয়তো তার কাছে কোনো অলৌকিক ক্ষমতাও থাকতে পারে। ওই এসপি ম্যাডাম এতটাই বিশ্বাস করে ফেলেছিল ওই ব্যক্তিকে যে নিজের জীবনের থেকেও তার উপর বেশি ভরসা ছিল। এসপি ম্যাডাম প্রত্যেক দিন এবার আর টাকা দিতে আসত না তাকে, টাকা দেওয়ার বদলে চা দিত তাকে এবং দুজন মিলে চা খেয়ে গল্প করত।
একদিন চা খেতে খেতে ওই ফকির মানুষটি হেসে হেসে গল্প করতে শুরু করে ম্যাডামের সঙ্গে। সে তখন বলে, ম্যাডাম, আপনি বলেছিলেন না বৃষ্টির দিনে কফি খাওয়ার মজাই আলাদা। আস্তে আস্তে কথায় কথায় তাদের বাড়ল সম্পর্ক, তাদের মধ্যে বাড়ল। মেয়েটি এতটাই ভালোবেসে ফেলেছিল ওই লোকটিকে এবং এতটাই বিশ্বাস করে ফেলেছিল যে এতটা বিশ্বাস সে তার স্বামীকেও করত না। তো দুদিন চার দিন যেতে যেতে মেয়েটি বুঝতে পেরে গেল যে এই লোকটি সাধারণ কোনো লোক নয়। হঠাৎ করে একদিন রাত্রিবেলা ম্যাডামের গাড়ি বন্ধ হয়ে যায় মাঝ রাস্তায়, আর সেই সময়তেই কোথা থেকে কি জানি সেই লোকটি আবারও হাজির হয়ে যায়। ওই ফকির, ওই একই চেহারা, এসে চুপচাপ গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে আর ম্যাডামকে বলে, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে দাঁড়িয়ে এই মুহূর্তে এত রাতে? আপনার তো থাকা এখানে ঠিক নয়, মোটেও উচিত হচ্ছে না। নিহারিকা ম্যাডাম হঠাৎ করে চমকে যায় এবং বলে, আপনি এখানে কোথা থেকে এলেন? তখন সে বলে, আর কোথা থেকে এলাম সে জানতে হবে না, আপনার গাড়িটা ঠিক করে দিচ্ছি। এই বলে সে ফকির গাড়িটা ঠিকও করে দেয়। এরপরে নিহারিকা ম্যাডাম তাকে ঘরে যাওয়ার কথা বলে। নিহারিকা ম্যাডামের নিজের ঘর, সেখানে যেতে বলে ওই বৃদ্ধকে। কিন্তু ওই বৃদ্ধ বলে যে না না, আমি আপনার বাড়ি যেতে পারবো না, আমি একা একা এখানে হাঁটতে হাঁটতে চলে যাব, চিন্তা নেই। কিন্তু শেষমেশ ঘরে সে চলে এলো। নিহারিকা তাকে নিজের হাতে খেতে দিল। লোকটি যখন প্রথম খাবারটি খায়, তখন সে হাসি মুখে ম্যাডামকে বলে, এই যে স্বাদ খাবারের, এই স্বাদ আমাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছে। নিহারিকা ম্যাডামের মন ধক করে ওঠে, তার বুকে একটা ধাক্কা লাগে। সে কিন্তু কোনো কথা বলেনি মুখ ফুটে, কিন্তু মনের মধ্যে লাখ লাখ প্রশ্ন ঘুরছিল। পরের দিন ফরেন্সিক বিভাগের একটা লোককে ডাকা হল। ওই ম্যাডাম ডেকে আনল এবং ওই লোকটির ছবি দেখাল ওই ফরেন্সিক ডিপার্টমেন্টের লোকটিকে। চুপ করে তোলা ছিল ওই ছবিটি। ফরেন্সিক ডিপার্টমেন্টের ওই অফিসার ছবিটিকে খুব স্পষ্ট করে দেখল অনেকক্ষণ ধরে সময় নিয়ে এবং বলল, চেহারাটা খুব চেনা জানা মনে হচ্ছে তো ম্যাডাম, কিন্তু এখন অবধি আমি পাক্কা কিছু বলতে পারবো না, ডিএনএ বা ফিঙ্গারপ্রিন্ট দরকার আমার। নিহারিকা কিন্তু এবার চুপচাপ হয়ে গেছিল, কারণ তার কাছে ওই ব্যক্তির আঙুলের ছাপ বা ডিএনএ নেই। মেয়েটি বোঝাতে চাইছিল না ওই ভিক্ষুককে যে মেয়েটি ইনভেস্টিগেট করছে তাকে নিয়ে, আর এই কারণেই একটা গোপন প্ল্যান বানালো ওই পুলিশ অফিসারটি। পুলিশ মেয়েটি একদিন ওই ফকিরকে ডাকল এবং বলল, তোমাকে নতুন করে বাঁচার সুযোগ দিচ্ছি, তুমি আমার সাথেই থাকো, আমার ঘরেই থাকবে, আমার খাটেই শোবে, আমার সাথে শোবে। ওই ফকির কিন্তু কথাগুলো শুনে চুপচাপ দাঁড়িয়েছিল, সে কোনো উত্তর দিল না। তারপর কিছুক্ষণ পরে মাথা নাড়িয়ে বলল, ঠিক আছে, আপনি যেটা চাইছেন সেটাই হবে। নিহারিকা তাকে ডেকে আনত এবং প্রত্যেক দিন তার বাড়িতে রান্না করে তাকে খাবার খাওয়াত। নিহারিকার পাশেই বেডরুম ছিল আরেকটা, সেই বেডরুমে ওই ভিক্ষুককে জায়গা দিয়েছিল।
কিছু কিছু দিন ওই বেডরুমে নিহারিকা নিজেও গিয়ে শুয়ে পড়ত, যাতে করে নিহারিকাকে বিশ্বাস করতে পারে ওই লোকটি। মেয়েটি মনে মনে জানতে চাইত যে এই লোকটির মধ্যে কি আছে, এই লোকটি এই শহরে কেন বসে থাকে, কেন ভিক্ষা করে। লোকটি শিক্ষিত ছিল, আর শিক্ষিত হওয়ার পরেও কেন সে ভিক্ষা করে, আর এতগুলো গোপন খবর সে কি করে আগে থেকে জানতে পারে। এই জিনিসগুলোই কিন্তু তার জানার ছিল। আর এই কারণেই লোকটিকে নিয়ে ওই নিহারিকা ম্যাডাম ইনভেস্টিগেট করতে শুরু করে দেয়। নিহারিকা ম্যাডাম তো তাকে নিজের বাড়িতেই ডেকে এনেছিল, কিন্তু তার স্বভাব চরিত্র বদলায়নি। প্রতিদিন সকালে উঠত, ভিক্ষা করত রাস্তার ধারে বসে, এবং যে কটা টাকা সে পেত সেগুলো নিয়ে সন্ধেবেলায় আবার ম্যাডামের বাড়িতে চলে আসত। মেয়েটি একদিন জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনাকে তো আমি সব দিয়েছি, বাড়িতে থাকার জায়গা দিয়েছি, খেতে দিই, তাও আপনি ভিক্ষা কেন করেন? তখন লোকটি জবাব দেয়, এটা আমার স্বভাব। তো হঠাৎ করে একদিন থানা থেকে ওই মেয়েটির ফোনে ফোন আসে এবং নিহারিকা ম্যাডামকে ফোনে বলা হয় যে একজন বিশিষ্ট ব্যক্তির গুদামে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি থানায় আসতে। আর ওই লোকটি ছিল সেই লোক যে লোকটির কারখানাতে কিছুদিন আগেই বড় বড় হাতিয়ার পেয়েছিল ওই পুলিশ অফিসার। ইনভেস্টিগেট করতে গিয়ে দেখা যায় ওই সম্পূর্ণ গোদামঘরে আগুন লেগে সব পুড়ে যায়, কিন্তু তার মধ্যে কিছু ডকুমেন্টস সে খুঁজে পায় আর সেখানে একটা ছবি দেখতে পায়। তো সেই ছবিটা ছিল তার পুরনো মরে যাওয়া বরের। তো হঠাৎ করে এই ছবিটা পেয়েই হতবাক হয়ে যায় ওই পুলিশ অফিসারটি। মেয়েটি কাঁপতে কাঁপতে বাড়িতে নিয়ে আসে সেই ছবি। ছবিটি হাতে ধরে দেখতে থাকে, হুবহু তার বরের মতো চেহারা এবং নিচে তার বরের নামও লেখা ছিল। সেখানে লেখা ছিল উনিশশো সালে তোলা হয়েছিল ওই ছবিটি। তখন মেয়েটি ভাবল যে এটা কি করে সম্ভব, অ্যাক্সিডেন্টে তাহলে যে ডেড বডিটা পাওয়া গেছিল সেটা তাহলে তার বরের ছিল না, বা যদি তার বরের নাও থাকে তাহলে সেটা কার ছিল? এরকম প্রচুর প্রশ্ন তার মাথায় কিন্তু ঘুরছিল। পরের দিন ওই মেয়েটি মনে মনে ভাবল যে সমীর নামের ওই ভিখারিকে জিজ্ঞাসা করা যাক, ও হয়তো বলতে পারবে, কারণ ও অনেক কিছু জানে আগে থেকে। তো সেই কথাটি যেই ভাবল, পরের দিন চলেও গেল ম্যাডাম। কিন্তু বাসস্টপের কাছে গিয়ে দেখল ওই চার মাথার মোড়ে আর ওই ভিখারি লোকটি বসে নেই, ও জানি কোথাও হাওয়া হয়ে গেছে, উধাও হয়ে গেছে। আশেপাশে অনেক মানুষকে জিজ্ঞাসা করার পরেও তাকে কিন্তু খুঁজে পাওয়া গেল না। হঠাৎ করে ম্যাডাম যখন বাড়িতে এলো সন্ধেবেলায়, তখন দেখল বাড়ির সামনে বসে আছে ওই লোকটি। ম্যাডাম জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তুমি কোথায় ছিলে বলো তো? সমীর তখন মাথা ঝুঁকে বলল, ম্যাডাম আপনি কিছু মনে করবেন না, একটু জরুরি কাজে বাইরে গেছিলাম। ম্যাডাম তখন বলল, তুমি বিবেক আগরওয়াল নামের কোনো ব্যক্তিকে চেনো? তখন ওই ভিখারি ব্যক্তিটি বলল, বিবেক আগরওয়াল বিরাট বড় একটা ব্যবসায়ী, এই শহরে কোনো লোক নেই যে তাকে চেনে না।
পরের দিন ইনভেস্টিগেট রিপোর্টে বেরোল যে যে ফ্যাক্টরিতে আগুন লেগেছিল সেই ফ্যাক্টরিতে আগুন ইচ্ছা করে লাগেনি, অটোমেটিক কেউ লাগিয়ে দিয়েছিল। আশেপাশের কিছু মানুষ বলে যে রাত্রের অন্ধকারে দু তিনটে মানুষকে তারা দেখতে পেয়েছিল। তার মধ্যে একজন ছিল মেন। সেই ব্যক্তিটি আগুন ধরিয়ে দেয়। মাথায় পাগড়ি টাইপের একটা জিনিস, গালে দাড়ি এবং ছেঁড়া ফাটা ড্রেস। ম্যাডামের মনে পড়ে গেল সমীর নামের যে ব্যক্তিকে সে বাড়িতে জায়গা দিয়েছে, ভিখারি, সেই ভিখারির মতোই দেখতে। আশেপাশের লোক যেটা বলল তাদের কথা অনুযায়ী ওই সমীরের মতোই চেহারা তার, যে ওই ফ্যাক্টরিতে আগুন লাগিয়েছে। এবার ওই ম্যাডাম বুঝতে পেরে গেল যে সমীর, যাকে সে সাধারণ একটা ভিখারি ভাবছে, সে কিন্তু মোটেও সাধারণ কোনো মানুষ নয়। নিহারিকা ম্যাডাম এবার ইনভেস্টিগেট শুরু করে দিল। সে বুঝতে পেরে গেছিল এটা কোনো ছেলে খেলা হচ্ছে না, নিশ্চয়ই এর পেছনে কোনো বড়সড় ব্যাপার লুকিয়ে রয়েছে। তখন ইনভেস্টিগেশনের দল তৈরি করে ওই ম্যাডাম এবং সবাইকে বলে যে আমার বাড়িতে যে ভিখারিকে জায়গা দিয়েছি, ওই ভিখারিটি রাত্রিবেলা কোথায় কোথায় যাচ্ছে সব কিছু ট্র্যাক করো, তার সম্পূর্ণ নজর রাখো তার উপরে। ইনভেস্টিগেট করে দেখা গেল প্রত্যেক দিন রাত্রে ওই ভিখারিটি একটা গোদামে যায়। সেই গোদামে অনেক লোকজনের সঙ্গে সে মেলামেশা করে। মেয়ে পুলিশটি চলে গেল আবারও সেই ফ্যাক্টরিতে যেখানে আগুন লেগে গেছিল। সেখান থেকে কিছু নথিপত্র আর কিছু ফটোগ্রাফ নিয়ে আসলো। সে বাড়ি এসে প্ল্যান করে ওই সমীর নামের ব্যক্তিকে ডাকল খাবার টেবিলে এবং তাকে ওই ছবিগুলো দেখাল। মেয়েটি বলল যে কে এরা বলো? তখন সমীর বলল, ম্যাডাম, এরা যেই হোক, কিন্তু একটা কথা বিশ্বাস করবেন, আমি আপনার শত্রু নই, আমি আপনার ভালো চাই। তখন ম্যাডাম বলল, এসব বাজে কথা বলে লাভ নেই, তুমি যদি আমাকে সত্যি কথা না বলো তাহলে আমি তোমাকে গ্রেফতার করব। আর তখন ওই ব্যক্তিটি বলল, আপনি যদি আমাকে গ্রেফতার করেন ম্যাডাম, তাহলে আপনি যে সত্যটা জানতে চাইছেন সেটা আর জীবনেও জানতে পারবেন না। আর আগরওয়ালের নিচে একটা বড় গোদাম রয়েছে, মাটির নিচের ওই গোদামে সমস্ত কাগজপত্র লুকোনো থাকে, ওখানে সমস্ত কালো সত্য লুকানো অবস্থায় রয়েছে, আপনি গিয়ে ওখানে ইনভেস্টিগেট করতে পারেন। সেই গুদামের মধ্যে সমস্ত কালো কাগজপত্র ছিল, কালোবাজারি ব্যবসা, টাকা ইনকাম, সব কিছু। হঠাৎ করে ওই ম্যাডাম ওই আগরওয়ালকে গ্রেফতার করে নেয়। তার কারণ সে সমস্ত প্রমাণ পেয়ে গেছিল। ওই আগরওয়াল কালোবাজারের মেন লোক ছিল। সব কিছু ইনভেস্টিগেট শেষ হল, লোকটিকে গ্রেফতারও করা হল। নিউজ রিপোর্টাররা চারিদিকে অ্যানাউন্সমেন্টও করে দিল খবর। কিন্তু নিহারিকা ম্যাডামের মনটা যেন শান্তি পাচ্ছিল না।
পরের দিন সমীরের মাথার চুল এবং নখ নেওয়া হলো ডিএনএ স্যাম্পেল নেওয়া হলো সমীরকে সেটা যাচাই করার জন্য। ম্যাডাম যখন ফরেন্সিক ডিপার্টমেন্টে তার ডিএনএ স্যাম্পেল পাঠালো, তখনই ম্যাডামের ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে এবং ফোনের ওই পার থেকে বলা হয় যে ম্যাডাম, আপনি অনেক মাথা চালাচ্ছেন, এই মুহূর্তে যদি বাঁচতে চান তাহলে সবাইকে ছেড়ে দেন যাদেরকে আপনি গ্রেফতার করেছেন, না হলে কিন্তু মরে যাবেন। ম্যাডাম তখন বুঝে গেল ওই ভিখারি কিন্তু আদেও কোনো ভিখারি নয়, ও কোনো স্পেশাল মানুষ। এই সময় ম্যাডাম বুঝতে পেরে গেল যে আর পিছনে হাঁটা যাবে না, অনেক দূর অবধি সে চলে গেছে। সমীর নামের ওই ভিখারির এখন পুরো ভোলি পাল্টে গেছে, তার চরিত্র পাল্টে গেছে, তার নজরও বদলে গেছে। এই সমীর আর কেউ নয়, সমীর হচ্ছে এই পুলিশ অফিসারের মরে যাওয়া স্বামী। সে অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্টে মরেনি, সে এখনও বেঁচে রয়েছে। নিহারিকা ভেবেছিল গাড়ি দুর্ঘটনায় তার স্বামী মারা গেছে, কিন্তু আদেও তার স্বামী মরেনি। এর পুরো নাম ছিল তবিশ চতুর্বেদ। এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না। হ্যাঁ, দুর্ঘটনা হয়েছিল, কিন্তু সেই দুর্ঘটনাটিকে জোর করে করানো হয়েছিল। পরের দিন ওই ম্যাডামের ফোনে আরেকটা ফোন আসে এবং ফোনের ওই পার থেকে বলে যে সমীর নামের ওই ভিখারি যদি তোমার ঘরে থাকে তাহলে তোমাকেও মারব, ওই সমীরকেও মারব, তাড়াতাড়ি ওই ভিখারিকে ঘর থেকে বার করে দাও। কিন্তু এই সময় ফোনে বলা এই কথাগুলো শুনে রেগে যায়নি ম্যাডাম। ম্যাডাম মোটা গলায় বলে, দেখো, আমাকে তোমরা ভয় পাওয়াতে পারবে না, অন্য কাউকে ভয় পাওয়াতে পারলেও আমাকে অন্তত পারবে না। কল যখনই কাটা হলো তখনই নিহারিকা ম্যাডাম পুরো টিমকে হুকুম করে, সাইবার ইউনিটকে অ্যাক্টিভেট করে দেয় ওই ম্যাডাম এবং ওই আননোন কলারকে ট্রেস করতে শুরু করে দেয়। কল কোথা থেকে করা হয়েছিল সেটাও খুঁজে বার করা হয়। একটা ফাঁকা গুদাম, সেখান থেকেই ফোন করা হয়েছিল। বিবেকের কোম্পানি ছিল সেটা। সমীর নামের ওই ভিখারি অ্যাকচুয়ালি ম্যাডামকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছিল যে কারা তার গাড়িটিকে দুর্ঘটনার মুখে ঠেলে দিয়েছিল এবং ওই শহরের মধ্যে কারা সবথেকে বড় চোর। দেখুন, সমীর নামের ওই লোকটি চাইলে ওই ম্যাডামকে সমস্ত সত্যি ঘটনা বলে দিতে পারত, কিন্তু ওই ম্যাডামকে সত্যি ঘটনা বলেনি। তার কারণ আছে। তার কারণ হচ্ছে যদি সত্যটা বলে দেয় তাহলে ম্যাডামকে খুন করে ফেলবে অন্য কিছু মানুষজন। তবে হঠাৎ করে সমীর একদিন এসে ম্যাডামকে বলে যে আর একটা জায়গাতে প্রচুর পরিমাণে হাতিয়ার লোকানো রয়েছে। ইনভেস্টিগেট করে দেখা যায় যে হ্যাঁ, সেখানে প্রচুর হাতিয়ার রয়েছে এবং বারো জনকে গ্রেফতারও করা হয়। তবে সেই বারো জনের মধ্যে একজন নিহারিকা ম্যাডামকে বলে দেয় যে আপনি যাকে ভাবছেন সমীর এবং সাধারণ ভিখারি, সে আদেও ভিখারি নয়। ওই লোকটি ম্যাডামকে বলে দেয় যে সমীরকে যেটা ভাবছেন সেটা কিন্তু নয়, সমীর অনেক বড় মাপের একটা লোক।
ম্যাডাম এই কথাটি শুনে ভয় পেয়ে যায়। ম্যাডামের মনে অনেক ভয় ঢুকে যায়। এখনও কিন্তু ওই সমীরের ডিএনএ রিপোর্ট আসেনি, ফরেন্সিক ডিপার্টমেন্টে কাজ চলছিল। ম্যাডাম তৎক্ষণাৎ ফরেন্সিক ডিপার্টমেন্টে ফোন করে এবং বলে, ডিএনএ রিপোর্ট কবে পাব? ম্যাডামকে বলল, আর মাত্র ম্যাডাম দুই দিন, তারপরেই আপনি সমস্ত সত্যি পেয়ে যাবেন। ম্যাডাম যখন কাজ সেরে দিয়ে রাত্রে বাড়ি এলো, তখন দেখল তার ঘর পুরো ফাঁকা, ভিতরে কেউ নেই। কিন্তু একটা চিঠি লিখে টেবিলের উপরে রাখা হয়েছিল। চিঠিতে লেখা ছিল, ম্যাডাম, একটা জরুরি কাজ পড়ে গেছে, তার জন্য আমাকে এখন যেতে হবে, আমি আবার কিছুদিনের মধ্যেই ব্যাক করব। নিহারিকা ম্যাডাম বুঝে গেল এবার কিছু একটা বড় সড় হতে চলেছে। নিহারিকা ম্যাডাম তখন তার যত অফিসার ছিল তার আন্ডারে সবাইকে ডাকল এবং একটা টিম তৈরি করল। ম্যাডাম বলে দিল, এবার সামনাসামনি যুদ্ধ হবে, লুকিয়ে লুকিয়ে নয়। তবে নিহারিকা ম্যাডাম মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল এবার সে একা গিয়ে লড়বে। সে নিজের রিভলভারের গুলিগুলোকে চেক করল এবং কালো স্করপিও গাড়িতে করে একাই চলে গেল সেই জায়গাতে। কারণ নিহারিকা ম্যাডাম বুঝে গেছিল এবার প্রশ্ন করা নয়, উত্তর খোঁজার পালা। সেই কারখানায় গিয়ে পৌঁছাল নিহারিকা ম্যাডাম, যেখানে ছিল সমস্ত গুপ্ত রহস্য। সেখানে ঢুকতেই দেখল সমীর দাঁড়িয়ে আছে আলোর নিচে এবং তার উল্টো দিকে বিশাল বড় সেই ব্যবসায়িক। সেখানে দেখল ওই সমীর নামের লোকটি একজনের সঙ্গে ঝগড়া করছে এবং সে সমীরকে বলছে, কিরে, তোকে আমি অ্যাক্সিডেন্ট করে মারার চেষ্টা করলাম, তুই এখনও মরিসনি? তখন ওই সমীর বলল, আমাকে মারা এত সহজ নয়। তারপর ওই ভিখারি বলল, আমার নাম তবিস চক্রবৃদ্ধি। আসলে তবিস চক্রবৃদ্ধি ছিল ওই পুলিশ অফিসারের মরে যাওয়া বর। মেয়ে পুলিশটি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপতে লাগল। সে দুবছর ধরে তার বরকে মনে মনে ভালোবেসে গেছিল, আর সেই বর তার সামনে আজকে দাঁড়িয়ে। সে বুঝতে পারল সে ভিখারি অ্যাকচুয়ালি ভিখারি ছিল না, তার বরই ছিল যে ভেষ বদল করে ভিখারির রূপ নিয়েছিল। আস্তে আস্তে মেয়েটি রিভলভার নিয়ে আগিয়ে গেল এবং ওই দুজনের কপালে তাক করে দাঁড়িয়ে থাকল। ওই দুজন থতমত খেয়ে গেল এবং ওই ভিখারি যে ছিল ওই পুলিশ অফিসারের বর, সে বলল, তুমি এসেছ? আমি তোমাকে সব আস্তে আস্তে বলতাম, কিন্তু আমি তোমাকে বলিনি, তার কারণ আমি নিজেও জানতাম না যে আসল শত্রুটা কে, কে আমাকে মারতে চেয়েছিল। উল্টো দিকে ওই যে শহরের সবথেকে বড় বড়লোক মানুষটি, সে পকেটে হাত দেয় আর নিহারিকা ম্যাডাম দেখে ফেলে। হঠাৎ করে গুলি চালিয়ে দেয় নিহারিকা ম্যাডাম, হাতে গিয়ে ধুম করে গুলিটি লেগে যায়। আসলে সে পকেটে হাত দিয়ে বন্দুক বার করার চেষ্টা করছিল। নিহারিকা টিমকে ডাকল এবং সমস্ত পুলিশের টিম চলে আসলো এবং অ্যারেস্ট করে নিল ওই ব্যবসায়িককে। চিৎকার করছিল সে এবং মুখ দিয়ে আজে বাজে কথা বার করছিল, কিন্তু তাও তাকে গ্রেফতার করে নেওয়া হয়।
এবার ওই অন্ধকার ভরা জায়গাতে মাত্র দুটো মানুষ ছিল, ওই পুলিশ অফিসার মেয়েটি এবং তার মরে যাওয়া বরটি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, তুমি জীবিত ছিলে, তাও তুমি এতদিন আমার সামনে আসোনি, আমাকে অন্ধকারে ফেলে রেখে দিয়েছিলে। তুমি কি জানো আমি কতটা কষ্ট পেয়েছি তোমার জন্য? তুমি যে এত খারাপ কাজটি করলে, এটার জন্য আমি তোমাকে সারা জীবনও ক্ষমা করব না। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি মনে মনে ভেবেছিলাম যে তুমি যদি জীবিত থাকতে তাহলে তোমাকে নিয়ে আমি অন্য কোথাও চলে যেতাম। তুমি মরে গেছিলে সেটাই ভেবে আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করো, তোমার জন্যই আমি এতদিন বেঁচে রয়েছি। আমি অনেক দিন আগেই মরে যেতে পারতাম, কিন্তু কোথাও যেন আমার মনে আশা ছিল যে না, তুমি ফিরে আসবে। আসলে অ্যাক্সিডেন্টের পরে সে পণ নিয়েছিল যে শত্রু আসলকে তাকে খুঁজে বার করবেই। আর যে লোকটিকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হলো, সেই লোকটি প্ল্যান করে তার বরকে অ্যাক্সিডেন্ট করে মেরে দিতে চেয়েছিল, যাতে করে তার বরের প্রপার্টিগুলো সে হাতিয়ে নিতে পারে। লাস্টে সে নিজের প্রপার্টি খুঁজে পেল এবং আসল লোকটি তো অ্যারেস্ট হয়েই গেল। এসপি ম্যাডাম কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানালো। সো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.